SR Act, Specific Relief Act 1877. Assalamu alaikum, this is me Amrin Rahman. Viewers, আমি আলোচনা করছিলাম SR Act, Specific Relief Act 1877, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877। এই সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 একটি তত্ত্বগত বা মৌলিক আইন, অর্থাৎ এটি একটি সাবস্টেন্টিভ ল। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের ১ নম্বর আইন। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটি 1877 সালের ১ মে থেকে কার্যকারী হয় এবং এই আইনে মোট ৫৭টি ধারা আছে। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে যখন একজন ব্যক্তি আদালতে কোনো মামলা দায়ের করে, তখন দেওয়ানি আদালত সাধারণত দুই প্রকারের প্রতিকার মঞ্জুর করে থাকে। নাম্বার ১ হচ্ছে স্পেসিফিক রিলিফ, সুনির্দিষ্ট প্রতিকার, আর নাম্বার ২ হচ্ছে কম্পেনসেটরি রিলিফ, মানে হচ্ছে ক্ষতিপূরণমূলক প্রতিকার। সো ভিউয়ার্স, এই যে দুই প্রকারের প্রতিকার, একটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার, আরেকটি হচ্ছে ক্ষতিপূরণমূলক প্রতিকার। এই দুটোই কিন্তু আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। নাম্বার ১ যেটা সুনির্দিষ্ট প্রতিকার, যখন একজন ব্যক্তি তার জমিতে দখল ছিল, কিন্তু তাকে যদি তার এই সম্পত্তি থেকে তাকে দখলচ্যুত করা হয়, তখন ওই ব্যক্তি যদি আদালতের কাছে গিয়ে মামলা দায়ের করেন যে আমাকে আমার দখলি সম্পত্তি থেকে দখলচ্যুত করা হয়েছে, তখন যদি আদালত এই রায় প্রদান করে যে ওই ব্যক্তিকে তার সম্পত্তি থেকে দখলচ্যুত করা হয়েছে, তাকে তার দখলই ফিরিয়ে দেওয়া হবে। তাকে যদি তার দখলই ফিরিয়ে দেয় আদালত, তখন কিন্তু ওই লোকটি পাচ্ছে হচ্ছে স্পেসিফিক রিলিফ, মানে সুনির্দিষ্ট প্রতিকার। এখন আমি আরও একটি এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে ক ক্ষয়ের সঙ্গে একটি চুক্তি করলেন যে ক ক্ষয়ের কাছে গম বিক্রি করবে এবং এই চুক্তি অনুযায়ী ক এবং ক্ষয়ের ভিতরে একটি লিখিত চুক্তি হলো এবং খ কিছু টাকা ককে অগ্রিমও প্রদান করলেন এবং বাকি টাকাগুলি যখন খ তার সম্পূর্ণ গম বুঝে পাবেন, তখন বাকি টাকাগুলো খ ককে প্রদান করবেন, পরিশোধ করবেন। কিছুদিন পরেই খ তার এই সিদ্ধান্তটি পরিবর্তন করলেন যে না, সে খয়ের কাছে তার গমগুলো বিক্রি করবেন না। তখন খ এই চুক্তিটি নিয়ে আদালতে গিয়ে একটি মামলা দায়ের করলেন।
আদালত যদি পুরা মামলাটি পর্যবেক্ষণ করে আদালত যদি এই রায় দেয় যে ক তার গমগুলো খয়ের কাছেই বিক্রি করতে হবে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু খ পাচ্ছে হচ্ছে স্পেসিফিক রিলিফ, মানে সুনির্দিষ্ট প্রতিকার। কিন্তু যদি আদালত এই রায় দেয় যে না, ক তার গমগুলো খয়ের কাছে বিক্রি করবে না, কিন্তু ক এই গমগুলো খয়ের কাছে বিক্রি না করার দরুন খ হয়তো আর্থিকভাবে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা হবে, তখন আদালত কিন্তু এই রায় দিতে পারে যে ক খকে আর্থিক ক্ষতিপূরণ প্রদান করবেন। তাহলে তার এই রায়টি হবে হচ্ছে কম্পেনসেটরি রিলিফ, মানে ক্ষতিপূরণমূলক প্রতিকার। সো ভিউয়ার্স, আমার আজকের এই আলোচনা থেকে আশা করছি খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে দেওয়ানি আদালত একজন ব্যক্তিকে যে রিলিফগুলো বা যে প্রতিকারগুলো প্রদান করে থাকে সেই প্রতিকারগুলো কি ধরনের দেয় বা কি কি প্রতিকার দেয়। সো ভিউয়ার্স, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকমই নতুন নতুন আইন নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি এবং আপনারাও আইনের নতুন নতুন তথ্য জানতে পারেন। এবং আমার সাথে আপনাদের দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন।